বন্ধুরা, এখন তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের ষষ্ঠ অধ্যায়, তৃতীয় শ্রেণীর যে বাংলাদেশ বিশ্ব পরিচয়, সেটা ষষ্ঠ অধ্যায়ের ক্লাস টেস্ট আমি এখানে বোর্ডে দিয়েছি। এখানে দিয়েছি বাম পাশ এবং ডান পাশ। এটা তোমার প্রশ্নে আসছে, এটা তোমার ক্লাস টেস্ট। বাম পাশ, ডান পাশ এবং সংক্ষিপ্ত প্রশ্ন। কেমন প্রশ্ন আসতে পারে, স্যারেরা যদি মূল্যায়ন করে, মূল্যায়নের ক্ষেত্রে কীভাবে প্রশ্ন দিতে পারে, এটা তোমাদের ক্লাস ওয়াইজ অনেক সময় স্যারেরা দেয় না, তো সেই ক্ষেত্রে প্রশ্ন এবং ধরন এবং মূল্যায়ন তুমি কীভাবে লিখবে সেটা আমি তোমাদেরকে আজকে ক্লাসে বোঝাবো। ভালো করে খেয়াল করো। এখানে দেওয়া আছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। এখানে দেওয়া আছে বাম পাশ, এখানে দেওয়া আছে ডান পাশ। এই ষষ্ঠ অধ্যায় রিডিং আমরা ভালো মতো পড়েছি। এখন মূল্যায়নের ক্ষেত্রে যদি স্যার আমাদেরকে দেয়, আমরা এটা কিভাবে করব, কিভাবে করলে আমাদেরটা সঠিক হবে এবং সুন্দর হবে। অনেক সময় অনেকে শুধুমাত্র এই ক যোগ দুই এরকম করে দিয়ে দেয়, বাট এটার ক্ষেত্রে সব থেকে পারফেক্ট হবে এবং স্যারেরা খুশি হবে। আমি এখানে এই দেখো এক নং প্রশ্ন উত্তর আমি কিন্তু এখানে লিখি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কীরকম, কয়ের সাথে দুইয়ের, যেমন পৃথিবীর চার ভাগের এক ভাগ কি স্থলভাগ, পৃথিবীর চার ভাগের এক ভাগ স্থলভাগ। ক্ষয়ের সাথে পাঁচ, তাহলে ক্ষয় আছে কি সবচেয়ে ছোট মহাদেশ। আমরা এখানে লিখব সবচেয়ে ছোট মহাদেশ। প্লিজ আগে খেয়াল করো, সব সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবচেয়ে ছোট মহাদেশ কোনটা? এখানে ক্ষয়ের সাথে আছে পাঁচ, সে আছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া অবলিক দেওয়া আছে ওশেনিয়া, ওশেনিয়া। এই তার মানে আমি এখানে মার্কিং করেছি পাশাপাশি এবং উত্তরটাও লিখেছি, এটাই সব থেকে পারফেক্ট। তুমি যদি মনে করো যে না স্যার আমি শুধু এইভাবে লিখবো, লিখতে পারো, সমস্যা নেই, কিন্তু এইটাই লিখলে স্যারেরা বেশি খুশি হবে। ওকে, গয়ের সাথে আছে চার, গয়ে আছে মহাদেশের সংখ্যা, তাহলে এখানে আগে লিখবো মহাদেশের সংখ্যা। প্লিজ খেয়াল করো, মহাদেশের সংখ্যা আছে কি কয়টি? গয়ের সাথে আছে চার, সাতটি। ঠিক এখানে উত্তরটা লিখলাম সাতটি। তুমি পরীক্ষার খাতায় কিভাবে লিখবে বা তোমার মূল্যায়নের যে খাতাটা থাকবে সেটা কিভাবে লিখবে আমি সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। তোমরা জানো, বোঝো, তারপরে আমি আবার রিপিট করছি সবার জন্য, যারা বোঝো না, যারা এটা পারো না তাদের জন্য সতর্ক করার জন্য এটা আমি আবার রিপিট করে দেখাচ্ছি। বিশাল জলরাশিকে, বিশাল জলরাশিকে বলা হয়, ঘয়ের সাথে কি আছে তিন, মহাদেশ মহাসাগর। তাহলে লিখলাম বিশাল জলরাশিকে, জলরাশিকে বলা হয় মহাসাগর। বিশাল জলরাশিকে বলা হয় মহা। এবার উম নাম্বারে আছে প্রতিটি মহাদেশে রয়েছে, আগে এটা লিখে নেই, প্রতিটি মহাদেশে রয়েছে, মহাদেশে রয়েছে, প্রতিটি মহাদেশে রয়েছে এক বিভিন্ন দেশ। এখানে কি হবে, এক আছে দেওয়া আছে বিভিন্ন দেশ। ব্যাস এটা শেষ হয়েছে। এখন আমার দুই নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, আমি ঠিক স্পেস দিয়ে লিখবো, ওটা ফাঁকা করে সুন্দর করে। দুই নং প্রশ্নের উত্তর, এই ক নম্বরের প্রশ্নের উত্তর কি আছে?
মহাদেশ কাকে বলে আমরা ভালো করে আগে খেয়াল করবো যে আমি কতটুকু স্পেস দিয়ে কীভাবে লিখলে আমার লেখাটা ফুটবে, লেখাটা ভালো হবে। আমি সবগুলো দেখাবো না, আমি হয়তো দুইটা এখানে তোমাদেরকে দেখাতে পারি, ঠিক এইটার অনুসরণ করে। এবং সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে একটা ধরন মনে রাখবা, যদি তুমি তিন লাইন লেখো, দুই লাইন লেখো, এটার মধ্যে সীমাবদ্ধ রাখবা। সংক্ষিপ্ত প্রশ্ন অনেক বড় করার দরকার নেই এবং অনেক ছোট করার দরকার নেই, যতটুকু উত্তরে আসবে ঠিক ততটুকু লিখবা। আমরা অনেক সময় কী করি, ছোট প্রশ্ন অনেক বেশি করে লিখে ফেলি, বড় প্রশ্ন বড় না লিখে ছোট করে লিখে ফেলি। এরকম করলে কিন্তু স্যারদের মার্কিং করতে হবে এবং স্যারেরা বিরক্ত হয়ে যায়। আমাদের এটা সবের জন্য খেয়াল রাখতে
হবে।
কি বলেছি, ছোট প্রশ্ন আমি যদি দুই লাইন লিখি সবগুলো এবারে চেষ্টা করবো দুই লাইন, আড়াই লাইন বা তিন লাইনের মধ্যে সীমাবদ্ধ রাখার জন্য। যদি এক লাইন হয় ঠিক সেটার উপরে ধারণা করে আমরা লিখবো। এখন একটা লিখলাম পাঁচ লাইন, একটা লিখলাম এক লাইন, দুই লাইন, এরকম না, এবারে একটা হিসাব ঠিক রাখতে হবে। এবং বড় প্রশ্নের ক্ষেত্রে যদি আমি পাঁচ লাইন লিখি, ছয় লাইন, ন্যূনতম পাঁচ লাইন, ছয় লাইন, সাত লাইন, আট লাইন যা লিখি এবারে সেরকম থাকবে। আর কোনোটা বড় প্রশ্ন লিখলাম তিন লাইন, কোনোটা লিখলাম দশ লাইন, হবে এটা আমি সবসময়ের জন্য, এটা শুধুমাত্র এই ক্লাস থ্রির জন্য না, অন্যান্য ক্লাসগুলোর জন্য এই যদি সাজেশন আমি তোমাদেরকে বলবো।
না।
সংক্ষিপ্ত প্রশ্নের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু লিখতে হবে এবং বড় প্রশ্নের জন্য ঠিক বড় করে লিখলে এভারেজ আকার ওইভাবে আমাকে লিখে যেতে এখন প্রশ্ন বলেছে কি, মহাদেশ কাকে বলে?
হবে।
পৃথিবীর উপর অনেক বৃহৎ এলাকা জুড়ে, পৃথিবীর উপর উপর অনেক বৃহৎ এলাকা জুড়ে, ফাঁকা ফাঁকা করে স্পেস করে লিখবা। দেখে নাও মা, দেখে নাও লেখার ধরনটা দেখো না। পৃথিবীর উপর অনেক বৃহৎ এলাকা জুড়ে, দেখছো হাতে কালি হয়ে গেছে, দেখছো হাতে কি অবস্থা। কোন ভূখণ্ডকে, কোন ভূখণ্ডকে মহাদেশ বলে। আমি হয়তো এখানে তিন লাইন হয়েছে, তোমার খাতায় হয়তো বা দুই লাইন হবে। মহাদেশ
আমারও তিন লাইন।
বলে, কথার কথা আর কি। ফাঁকা করে স্পেস করে লিখলে লেখাটাও সুন্দর হয়, লেখাটা স্পষ্ট এবং ভালো লাগে দেখতে। লেখার মানটাই তোমার কাছে বড়, যে তুমি কিভাবে এটাকে উপস্থাপন করছো। খ নাম্বার, খ নাম্বার এখানে দিলাম। খ নাম্বার এখানে বলেছে সমভূমি কাকে বলে? সমভূমি কাকে বলে? দেখ খেয়াল করো, সমুদ্র থেকে, সমুদ্র থেকে উঁচু, দেখো এদিকে খেয়াল করো, আগে লিখবা পরে, আগে দেখে নাও। সমুদ্র থেকে উঁচু অল্প ঢালু, সমুদ্র থেকে উঁচু ও অল্প ঢালু ও বৃহৎ ভূমিকে সমভূমি বলে। বৃহৎ ভূমিকে সমভূমি বলে। এইবার একটু খেয়াল করো, এই যে আমি লিখেছি ঠিক এরকম খ নাম্বার গ নাম্বার দিয়ে স্পেস অনুসারে তোমরা সুন্দর করে এভাবে লিখবে। আমি বড় প্রশ্ন আজকে দেখাই নাই, যেহেতু আমি ক্লাস টেস্টের মধ্যে বাম পাশ ডান পাশে রেখেছি, ছোটো প্রশ্ন রেখেছি, এর জন্য আমি এখানে ছোটো প্রশ্নটা দিয়ে তোমাদেরকে দেখালাম। এটার অর্থ হচ্ছে এটা, তুমি কিভাবে লিখলে তোমার লেখার মানটা ভালো হবে, তোমার স্যারেরা খুশি হবে। আর মূল্যায়নের ক্ষেত্রে মনে করো ক্লাসে বিশ জন আছে বা তিরিশ জন আছে বা চল্লিশ জন আছে বা পঞ্চাশ জন আছে, সবাই তো একই রকম লেখার চেষ্টা করবে, কিন্তু সেক্ষেত্রে আমাকে চেষ্টা করতে হবে আমি যেন বেস্টটা লিখতে পারি, আমি যেন স্যারের কাছে যেন আমার এই মূল্যায়নের উপস্থাপনটা যেন অনেক সুন্দর হয়, কাটাছেড়া না হয়। আমি সবসময়ের জন্য বলি লেখার মধ্যে ভুলেও ওভাররাইটিং কাটাছেড়া করা যাবে না, যাবে না, যাবে না। যে ওভাররাইটিং কাটাছেড়া করে সে পচা। আমি নিট অ্যান্ড ক্লিন লেখার চেষ্টা করি, কেন? আমার স্যারকে প্লিজ করার জন্য। স্যারকে আমার চেহারা দেখবেন, আমার খাতা দেখে আমাকে মার্কিং করবে, খাতা দেখে আমার আমি কেমন সেটা জাস্টিফাই করবে। সুতরাং পরীক্ষার খাতা সবসময়ের জন্য নিট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে। আর নতুন কারিকুলামে যে প্রসেসে চলুক, যেভাবে চলুক, পরীক্ষা হোক বা মূল্যায়ন যাই হোক, আমি যদি নিজেকে প্রিপেয়ার্ড না রাখি তাহলে আমি ভালো করতে পারবো? এখন মনে করো আজকে ক্লাসে তোমার স্যার তোমাকে এই প্রশ্ন দুইটা দিয়েছে, এটাই তোমাদের মূল্যায়ন। এখন তুমি ওই ষষ্ঠ অধ্যায়টা সুন্দর মতো পড়েছো, কিন্তু তুমি এই প্রশ্ন দুটোর উত্তর করতে পারো নাই, বা স্যার এমন প্রশ্ন দিয়েছে যেটা তুমি বুঝতে পারো নাই, তাহলে মূল্যায়নের ক্ষেত্রে তুমি খারাপ করবে না? পড়েছো বাট তুমি কিন্তু মূল্যায়নে ভালো করতে পারো না। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা মনে করছি পড়া এখন মান কমে গেছে, না, আমাদের এখন অনেক বেশি কিছু শেখার সুযোগ তৈরি হয়েছে, শিখতে হবে আর কি। পরীক্ষা হলে দেখা গেলো যে একটা ধারাবাহিকতা থাকবে, কিন্তু মূল্যায়নের ক্ষেত্রে কোন দিন কোনটা দেবে স্যার, এ তো তুমি কি আগে থেকেই জাস্টিফাই করতে হবে। এই জন্য আমাদেরকে বেশি বেশি পড়ে আগায় রাখতে হবে। খেয়াল থাকবে সবার?
হ্যাঁ।
তোমরা এটা বুঝতে পারছো?
হ্যাঁ।
তাহলে আমি শুধু এই বাম পাশ ডান পাশে লেখার ধরন এবং সংক্ষিপ্ত প্রশ্ন দিলাম। আমি পরবর্তী কোনো ভিডিওতে এত বড় প্রশ্নের ধরনটাও আমি তোমাদেরকে দেখাবো, শূন্যস্থান পূরণটাও আমি তোমাদেরকে দেখাবো। তোমরা এটা বুঝতে পারছো সবাই?
হ্যাঁ।
বাংলাদেশ বিশ্ব পরিচয় নিয়ে তো এই জাতীয় প্রশ্ন বা এই বাম পাশ ডান পাশ আসলে কোনো কনফিউশন থাকবে না তো?
না।
ওকে, thank you.
হ্যাঁ।